হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো সোসিওলজি অনার্স নিয়ে, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো পরিবার ব্যবস্থা বলতে কী বোঝো, এই নিয়ে কিন্তু আলোচনা। তোমরা CU CCF second সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা DSCC-2 বা সেকেন্ড সেমিস্টারের সোসিওলজি অনার্স নিয়ে পড়ছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমাদের কি রয়েছে আজকের এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। পরিবার বলতে কি বোঝো, এই ক্লাসটা কিন্তু তোমাদের 5 মার্কসের জন্য আলোচনা করব। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেই ইনফরমেশনটা কি একটু জেনে নাও। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার থেকে নোটসপত্র যাবতীয় কিছু নেবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, এই পেপারটা যদি তোমরা আমাদের থেকে নিতে চাও তাহলে মাত্র 99 টাকার বিনিময়ে তুমি নিতে পারো পুরো নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস, ইচ অ্যান্ড এভরিথিং। এবং তোমরা এর সঙ্গে পাচ্ছ রেকর্ডেড ভার্সনে কিন্তু পুরো সিলেবাসের উপরে ক্লাসও পেয়ে যাচ্ছ। তো সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে তোমরা যদি এই সোশ্যোলজি পেপারের জন্য 99 রুপিস পে করো, পুরো 6 মাসের জন্য কিন্তু এটা আমরা নিয়ে নিচ্ছি। 6 মাস বলতে গেলে পুরো সেমিস্টার, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারটা পুরোটাই তুমি পেয়ে যাচ্ছ 99 রুপিসে। এবং এর সঙ্গে তোমরা ENVS যে CVAC যে পেপারটা রয়েছে সেটা তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ। এবং তার সঙ্গে যদি তোমাদের ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে থাকে CVAC, সেটাও তোমরা বিনামূল্যে পাচ্ছ। তোমরা মাইনরের বেশ কিছু সাবজেক্ট আমরা লিস্ট দিয়ে দিব, সেই লিস্টের থেকে তোমরা কিন্তু মাইনরের সাবজেক্টগুলোও কিন্তু বিনামূল্যে পাচ্ছ। তোমরা SSC subject এটাও বিনামূল্যে পাচ্ছ। তো তোমরা যদি 99 রুপিস দিয়ে কেউ অনার্সের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হও অনার্স কোর্সে, তাহলে বাকিটা সম্পূর্ণ তোমরা কিন্তু বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, পরিবার বলতে কি বোঝো। দেখো, পরিবার নিয়ে কিন্তু অনেক মতবিরোধ রয়েছে, কিন্তু আমরা বেসিক্যালি আলোচনা যেই জিনিসটা করব সেটা হচ্ছে পরিবার হলো মানুষের সংঘবদ্ধ জীবনযাপনের এক বিশ্বজনীন রূপ। তাহলে পরিবার কিন্তু শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলায় বা আমাদের জেলায় বা আমাদের ভারতবর্ষে এরকম জায়গায় কিন্তু নেই, বিশ্বজনীন মানে গোটা বিশ্ব জুড়েই কিন্তু রয়েছে, আমাদের পৃথিবী জুড়েই রয়েছে কিন্তু পরিবারের অস্তিত্ব। যার জন্য বলছে পরিবার একটি কিন্তু বিশ্বজনীন রূপ। দেন বলছে পৃথিবীতে মানুষের সমাজ যতদিনের পরিবারের অস্তিত্ব কিন্তু ঠিক ততদিনের। তাহলে মানব সমাজ যতদিন অস্তিত্ব থাকবে পরিবারের অস্তিত্ব কিন্তু আমাদের ততদিনেরই থাকবে। বলছে পরিবারের একক কোনো সংজ্ঞা পাওয়া কঠিন, মানে পরিবারের যদি ডেফিনেশন আমরা পেতে চাই বা পরিবার কাকে বলে তার পার্টিকুলারলি কোনো একটা ডেফিনেশনে কিন্তু বলা যাবে না যে এটাই পরিবার, ঠিক আছে? অনেকের মতামত অনেক রকম কিন্তু থাকতে পারে। বলছে পরিবারের সংজ্ঞা নিয়ে সমাজবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য লক্ষ্য করা যায়। বিভিন্ন সমাজবিজ্ঞানী বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরিবারকে সংজ্ঞায়িত করেছেন বা পরিবারের সংজ্ঞা প্রদান করেছেন।
তো পরিবারের ইংরেজি প্রতিশব্দ ফ্যামিলি। ওকে, এটা আমরা প্রত্যেকেই জানি, ফ্যামিলি মানে আমাদের পরিবার। কথাটি এসে রোমান শব্দ ফ্যামুলাস শব্দ থেকে, যার অর্থ হলো ভৃত্য বা সেবক। দেখো, পরিবারের থাকা প্রত্যেকটা ব্যক্তি বা প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা মেম্বারই কিন্তু কি করে, পরিবারের সেবা করে। সাপোজ মনে করো আজকে তুমি আছো, তুমিও কোনো না কোনো কাজ করছো পরিবারের জন্য, তুমি পড়াশোনা করছো, তাহলে তোমার পরিবারকে নেক্সট টাইমে তুমি সার্ভ করবে বা সেবা করবে। কি সেবা? আজকে তোমার বাবা মা যেটা করছে কালকে তোমাকে সেটা করতে হবে, তাই না? তো বলছে রোমের আইন ব্যবস্থায় কৃতদাস ও উৎপাদক গোষ্ঠী অন্য ভৃত্যগণ অভিন্ন বংশ ও বিবাহ সূত্রে সম্পর্কিত অন্য সদস্যদের বোঝানোর জন্য ফ্যামুলাস শব্দটি ব্যবহৃত হতো। আবার অনেকে মনে করেন ফ্যামিলি শব্দটি ল্যাটিন শব্দ ফ্যামিলিয়া শব্দ থেকে এসছে, যার অর্থ হচ্ছে সেবক। অর্থাৎ আমরা যেহেতু একটা ফ্যামিলির সেবা করি, সেহেতু সেই অর্থে আমরা সেবক বলতেই পারি। ওকে, দেন বলছে এই শব্দের উৎপত্তি নিয়ে কিন্তু যেমন মতভেদ রয়েছে, তেমনি সংজ্ঞা নিয়েও কিন্তু মতভেদ থাকাটাই কিন্তু স্বাভাবিক একটা বিষয়। ওকে, তো নেক্সট আমরা জেনে নেব যে পরিবারের যে সমস্ত আরও ডেফিনেশনগুলো রয়েছে সেই বিষয়ে, অর্থাৎ পরিবার কি। ওকে, দেখো, সমাজবিজ্ঞানী অধ্যাপক ম্যাকাইভার ও পেজের মতে পরিবার হলো এমন একটি গোষ্ঠী যাকে সুস্পষ্ট জৈবিক সম্পর্কের মাধ্যমে অর্থাৎ সুনির্দিষ্ট করা যায়। বলছে এটি সন্তান সন্ততি জন্মদান ও লালন পালনের একটি স্থায়ী প্রতিষ্ঠান। তাহলে আমরা মানব সন্তান বা মানব শিশু কোথায় লালিত পালিত হচ্ছে? পরিবারের মধ্যে। কোথায় বড় হয়ে উঠছে? একটা পরিবারের মধ্যে, যার জন্য পরিবার বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই না? তো বলছে পরিবারের সম্পর্কে সমাজবিজ্ঞানী অধ্যাপক নিমকফ তার রচিত ম্যারেজ অ্যান্ড the family এই গ্রন্থে বলেছিলেন কি? বলেছিলেন পরিবার হলো এমন এক ধরনের স্থায়ী সংঘ যা স্বামী স্ত্রী সন্তান সহ কিংবা সন্তান ছাড়া অথবা সন্তান সন্ততি সহ নারী কিংবা পুরুষের দ্বারা গঠিত হয়। তাহলে পরিবার, সাপোজ মনে করো আমি বিয়ে করব, বিয়ে করার পরে বা বিয়ে করেছি, হ্যাঁ, তো বিয়ে করার পরে কি হবে? পার্টিকুলারলি আমার সন্তান সন্ততি হবে এবং সেই সন্তান সন্ততিকে নিয়েই কিন্তু গড়ে উঠবে আমার পরিবার। আবারও বলছি, সাপোজ মনে করো কোনো একটা নারী এবং কোনো একটা পুরুষ, এদের দুজনের বিয়ে হলো, বিয়ে হওয়ার পর তাদের সন্তান সন্ততি হোক চাই না হোক, তাদের নিয়েই কিন্তু একটা নতুন পরিবারের কিন্তু সৃষ্টি হয়, নতুন একটা ফ্যামিলির সৃষ্টি হয়। তো আশা করি আজকের এই ক্লাসটা বুঝতে পেরেছো। এখানে একটা ছবি দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে একটা পুরুষ একটা নারী এবং তাদের একটা সন্তান এবং সন্ততি বলতে পারো যে একটা ছেলে এবং একটা মেয়ে, এই নিয়ে কিন্তু একটা সুন্দর একটা হ্যাপি ফ্যামিলি, একটা সুখী পরিবার কিন্তু গঠিত হয়েছে। তো যাই হোক, তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের নাম্বারটা তোমরা সেভ করে রাখতে পারো। কোনো রকমের কোনো অসুবিধা হলে আমরা তোমাদের পাশে আছি, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.